আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজিয়া অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজিয়া, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। তাল্লাজিয়া অর্থ ফ্রিজ। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসাল অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। গালি অর্থ দামি। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আনা অর্থ আমার। কফিল অর্থ মালিক। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক ফুলুস, বাংলা অর্থ টাকা চুক্তি। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। ফুলুস অর্থ টাকা। রুহ অর্থ যাওয়া। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ।
সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম, সামাক অর্থ মাছ, সুক অর্থ বাজার। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব। আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গায়রে ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব, গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেইন অর্থ ভালো, মুজেইন অর্থ ভালো না, আখের অর্থ শেষ, আওয়াল অর্থ প্রথম। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শোনো এবি অর্থ কি চান। আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাম অর্থ মুখ, শুক্রান অর্থ ধন্যবাদ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শোনো এবি অর্থ কি চান। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিলো অর্থ কেজি, সুক অর্থ বাজার, বাকালা অর্থ দোকান, মুদির অর্থ বস। লাইল অর্থ রাত। আরবিতে হবে লাইল, বাংলা অর্থ রাত। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল।
জোহর অর্থ দুপুর। আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। সুবেহ অর্থ সকাল। আরবিতে হবে সুবেহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাইল অর্থ রাত, আসর অর্থ বিকাল, জোহর অর্থ দুপুর, সুবেহ অর্থ সকাল। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উক্তি অর্থ বোন, মাফি ফুলুস অর্থ টাকা নাই, জঞ্জাল অর্থ ঝগড়া, মস্করা অর্থ মজা করা। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদিয়া অর্থ বকশিস বা উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস বা উপহার। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুম অর্থ ঘুম, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, হাদিয়া অর্থ উপহার, শুক্রান অর্থ ধন্যবাদ। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা, লেশ অর্থ কেন, তানি অর্থ অন্য বা আর, মাররা অর্থ খুব। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান।
রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। রোহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, মাফি ফুলুস অর্থ টাকা নেই। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লুসাই অর্থ সবকিছু, মাতার অর্থ এয়ারপোর্ট, মিন আক্কেল অর্থ কে খেয়েছে, আক্কেল অর্থ খাওয়া।